Hello students, welcome to my channel Dafandar Translation Bunch class five chapter two using verb to have এই সিরিজের এটি চতুর্থ এবং শেষ ভিডিও, যেখানে আমরা have verb ব্যবহার করে বাক্যগুলো Translation করব। আজ আমরা পেজ পঁয়তাল্লিশ থেকে পেজ আটচল্লিশে থাকা বাক্যগুলোর Translation করব। প্রথম বাক্য হচ্ছে, মেয়েটির কি সাহস নেই? Has not the girl have any courage? তোমার কি কোনো গল্পের বই নেই? Have you not any story books? অন্ধ ভিখারিটি কি নিরাপদে আশ্রয় নেই? নিরাপদ আশ্রয় নেই? Has the blind beggar not have any safe shelter? Shelter মানে হচ্ছে আশ্রয়। রিজুর কি একটি মোটর গাড়ি ছিল? Had had Riju have a car? সৌমার কি একজন ভালো বন্ধু ছিল? Had Souma have a good friend? চাষিটির কি একটি গরুর গাড়ি ছিল না? Has not the farmer have a bullock cart? Gafur কি কোনো সরকারি অনুদান পাবে? Will Gafur have received any government grant? তুমি কি আমাদের উৎসাহ পাবে না? Will you have not received our encouragement? এবার কী করতে হবে? এবার বলছে, এবার নিচের বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করো বি ভার্ব এবং হ্যাভ ভার্বের প্রয়োগটা প্রয়োগ করে আর কি। অর্থাৎ এখানে বি ভার্ব এবং have verb প্রয়োগ করে কিন্তু বাক্যগুলোকে আমাদের পরিবর্তন করতে, মানে Translation করতে হবে, যেমন যেমন থাকবে। আমার বাবা ক্লান্ত ছিলেন, তাই তিনি নিদ্রিত ছিলেন। My father was tired, so he was sleeping. তার সম্পত্তি ছিল, তাই তিনি ধনী ছিলেন। He had wealth, so he was rich. আমার একটা গরু আছে, কিন্তু কোনো কুকুর নেই। I have a cow but no dog. তার কাজ ছিল না, তাই সে গরিব ছিল। He did not have a job, so he was poor. ছেলেটির কোনো বুদ্ধি নেই, সে বোকা। The boy has no intelligence, he is foolish. ভদ্রলোকটির কোনো ছেলে নেই, তিনি অসুখী। The gentleman has no son, he is unhappy. আমার কোনো কাজ নেই, আমি বেকার। I have no job, I am unemployed. বৃদ্ধ লোকটি অন্তত কি অন্ধ, কিন্তু তার হাতে লাঠি নেই। The old man is blind, but he does not have a stick in his hand. তোমরা আমি সবাই অনুপস্থিত ছিলাম, আমার কাছে খবর নেই। I was absent from the meeting, I have no news. মহিমবাবু বড় পণ্ডিত ছিলেন, তার খ্যাতি ছিল। Mahimbabu was a great scholar, he was a he was famous. তার খাবার নেই, সে ক্ষুধার্ত। She has no food, she is hungry.
আমার কোনো ভৃত্য নেই, কিন্তু আমি অসহায় নই। I have no servant, but I am not helpless. চাঁদ উজ্জ্বল, কিন্তু তার আলো নেই। The moon is bright, but it has no light. লোকটি ভালো, তার রাগ নেই। The person is good, he has no anger. তিনি একজন সাধু সন্ত, কিন্তু তার কোনো শিষ্য নেই। শিষ্য ইংরেজি হচ্ছে disciple. He is a saint, but he has no disciple disciples. আমি একাকী ছিলাম, আমার কোনো বন্ধু ছিল না। I was alone, I had no friends. Rabindranath শান্তিনিকেতনে ছিলেন, তার মনে শান্তি ছিল। Rabindranath was at Santiniketan, he had peace of mind. আমার বিশ্বাস তিনি আমার বিশ্বাস নেই, তাই আমি দুঃখী। I have no faith, so I am sad. ছেলেটি বুদ্ধিমান ছিল, কিন্তু তার ধৈর্য ছিল না। The boy was was intelligent, but he was not patience. ধৈর্য হচ্ছে patient, P A T I E N T. তিনি বিরাট পণ্ডিত ছিলেন, কিন্তু তার অহংকার ছিল না। He was a great scholar, but he had no pride. গল্পের বইটি ভালো, কিন্তু এর কোনো ছবি নেই। The story book is good, but it has no pictures. আমাদের দূরদর্শন নেই, কিন্তু আমরা অসুখী নই। We have no television, but we are not unhappy. তিনি একজন ভালো ডাক্তার, তার বিরাট খ্যাতি আছে। He is a good doctor, he is very famous. আমরা সন্তুষ্ট, আমাদের কোনো দাবি নেই। We are satisfied, we have no claim or demand হবে। দাবি হচ্ছে ক্লেম হতে পারে, ডিমান্ড হতে পারে। সন্তুষ্ট তো স্যাটিসফাইড। তারা গরিব, তাদের কোনো আশ্রয় নেই। They are poor, they have no shelter. আমাদের কোনো কাজ নেই, আমরা কি অলস? We have no work, are we lazy? লোকটি অসুস্থ, তার কোনো তার কি কোনো অসুখ আছে? The person is unwell, does he have any sickness? Ramen অঙ্কে দুর্বল, তার কি কোনো গৃহশিক্ষক আছে? Ramen is weak in math, does he have any tutor? আমার একটি বাগান আছে, এটা কি সুন্দর নয়? I have a garden, is not it beautiful? ছেলেটি গরিব ছিল, তার কি কোনো কলম ছিল না? The boy was poor, did he have no pen? রাজার একটা হাতি ছিল, তার কি কোনো দাঁত ছিল না? The king had an elephant, did it have no tusks? T U S K, tusk মানে এখানে হাতির দাঁতের কথা বলা হচ্ছে। আমার একজন ভৃত্য আছে, কিন্তু সে অপদার্থ। Worthless. I have a servant, but he is worthless. তোমাদের টাকা আছে, তোমরা ধনী। You have money, you are rich. তোমরা পুরস্কার পাবে, তোমরা কি আনন্দিত হবে না? You will receive an award, won't you be happy?
ছেলেটি বুদ্ধিমান ছিল, কিন্তু সে দুষ্ট ছিল না। The boy was intelligent, but was he not wicked? আমাদের টাকা ছিল না, আমরা কি গরিব ছিলাম না? We had no money, were we not poor? অসিতবাবুর একটা বাড়ি আছে, কিন্তু এটি পুরনো। Asitbabu has a house, but it is old. গাভাস্কারের চৌত্রিশটি টেস্ট সেঞ্চুরি আছে, কিন্তু তার অহংকার নেই। Gavaskar has thirty six century, but he has no pride. Sachin বেটে, কিন্তু তার একশোটা সেঞ্চুরি আছে। Sachin is short, but he has hundred century. তিনি একজন পণ্ডিত, তার অনেক মূল্যবান বই আছে। He is a scholar, he has many valuable books. ভারতীয় ক্রিকেট দল দুর্বল, এই দলের ভালো ফাস্ট বোলার নেই। The Indian cricket team is weak, it does not have a good fast bowler. হ্যাঁ, আছে কিন্তু এখন জসপ্রীত বুমরা। সো সৌরভ গাঙ্গুলি সফল দলনেতা, তার অনেক গুণ আছে। Sourav Ganguly is a successful team leader, he has many qualities. আমার একটা ন্যানো আছে, সেটা কি সুন্দর না নয়? I have a Nano, is not it beautiful? আমি অসুস্থ, আমার কোনো ওষুধ নেই। I am sick, I don't have any medicine. তিনি প্রধানমন্ত্রী। He is the prime minister. তার অনেক সচিব নেই। Does not he have many secretaries? তার অনেক গুণ আছে। He has many qualities. সে কি ভালো খেলোয়াড় হবে? Will he be a good player? তিনি শিক্ষক ছিলেন। He was a teacher. তার ছেলে অধ্যাপক হবেন। He his son will become a professor. Mohanbabu একজন ভালো শিক্ষক ছিলেন। Mohanbabu was a good teacher. তার অনেক নাম যশ আছে। He is very famous. Rajdeep খুব বিনয়ী। Rajdeep is very humble. সে একজন ভালো মানুষ হবে। He will be a good person. নন্দিতার মা নেই। Nandita has no mother. সে কি সুখী নয়? Is she not happy? মেয়েটি খুব চালাক। The girl is very clever. তার উপস্থিত বুদ্ধি আছে। She has a presence of mind. আমার একটা গিটার আছে। I have a guitar. কিন্তু সেটা খুব দামি নয়। But it's not have not very expensive. তোমার বন্ধু খুব সাহসী। Your friend is very brave. তার কোনো ভয় নেই। He has no fear. অধ্যয়ন খুব পরিশ্রমী ছিল। Adhyayan studies very hard. কিন্তু তার ভাগ্য প্রসন্ন ছিল না। But his luck was not favourable. Suchitra অঙ্কনে ভীষণ আগ্রহ আগ্রহ আছে। Suchitra is very passionate about painting, মানে আঁকাতে। সে একজন বিখ্যাত চিত্রশিল্পী হবে না? Will she not become a famous painter? ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।